আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই গরমে প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা এক গ্লাস cold coffee খেতে পারলে কিন্তু দারুণ হয়। খুব সহজে কিভাবে cold coffee করা যায় তাই করে দেখাবো আজ। চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ থাকছে আজকের রেসিপিতে। প্রথমে ব্লেন্ডারে চিনি, coffee পাউডার, তরল দুধ দিয়ে দেব। এরপর ভালো করে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ব্লেন্ড করে পরিমাণ মতো আইস দিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল ঝটপট cold coffee. আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে লাইক দিয়ে আমার রেসিপিটি শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।